আজ মঙ্গলবার বাইশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের ছয়ই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা সেলসের ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম নিয়ে আপনারা ভুগছেন, high B P, low B P, cholesterol বা ধরে নিন আপনাদের হিমোগ্লোবিন ফল করা, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি যদি থেকে থাকে, অ্যাঙ্গার ইস্যু যাদের আছে, এছাড়াও যারা বিশেষ করে বিবাহিত এবং আপনার স্বামীকে নিয়ে সন্তুষ্ট নন, তারা কিন্তু মঙ্গলের বীজমন্ত্র জপ করলে অত্যধিকভাবে লাভান্বিত হবেন। খালি পায়ে আপনারা একটু মাটির উপরে আজ হাঁটুন, অন্ততপক্ষে ন মিনিট হাঁটুন, এটিও আপনাদের উপকৃত করবে। মাটিতে ভুলেও যেন থুতু ফেলবেন না, দেখুন সেটিও আপনাদেরকে উপকৃত করবে। আজ আপনারা রেড বা মেরুন এই দুই কালারের ড্রেস কিন্তু পরিধান করতেই পারেন। পারলে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। আর অবশ্যই সেখানে আপনারা নামগোত্র ধরে পুজো দেওয়ার আগে নির্জলা উপবাস থাকবেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করেন করুন, নিরামিষ খাদ্য খাবার খান। যদি পূজা দিতে যান তাহলে দেখবেন আগত সময়টি আপনাদের ক্ষেত্রে মাধুর্যে ভরা থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, হয়তো পেয়েছেন, না হলে পেতে পারেন। নতুন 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 আপনারা যে চিন্তাভাবনা, আপনাদের নতুন নতুন স্থান দেখার যে ইচ্ছা, সেখানে আপনারা উৎসাহী হবেন। আজ কিন্তু আপনাদের অবশ্যই শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবার দিন। মনকে একটি নির্দিষ্ট দিশায় ধরে রাখার জন্য, জীবনশৈলীর পরিবর্তন করার জন্য সঠিক সময় এটি। সমস্যা হলো টাকা পয়সা ঝুলে যাবে, খরচ বাড়তে পারে। মানিব্যাগ খুব সাবধানে রাখবেন, অসতর্কতার কারণে মানিব্যাগ হারিয়ে যেতে পারে, কেউ চুরি করে নিতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা কোনো প্রকার ক্রিয়েটিভ সেক্টরে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনারা কিন্তু আজ পেতেই পারেন। পর উপকার বা সামাজিক ক্রিয়াকলাপের দিকে আপনারা আকৃষ্ট হতে চলেছেন, যার ফলস্বরূপ আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ অভূতপূর্ব পরিবর্তন আপনারা হয়তো পরিলক্ষিত করবেন।
আজ যোগ্য কর্মচারী হয়ে থাকলে স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।